Good evening friends, সবাইকে জয় যিশু জানিয়ে চলে এলাম তোমাদের কাছে গল্প করতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর আমি তোমাদের সাথে গল্প করতে এলাম ইভিনিংয়ে। তোমরা কি বুঝতে পারছো আমার কথা? কেন বলছি বলো তো? আমার মনে হচ্ছে আমার লিপ আর ভয়েস মিলছে না, তো কিছু করার নেই, আমি এইভাবেই গল্প করব, কারণ আমি অনেকক্ষণ ধরে ট্রাই করছি, সুযোগটা পাচ্ছি না তোমাদের সাথে গল্প করার, আর সেই জন্য এইভাবেই গল্প করব। সকাল থেকে আমি বাইরে ছিলাম, আর কোথায় ছিলাম সেটা দেখাবো। ও তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা পুরোটা দেখো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে আমার নতুন নতুন গল্প তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বলো কেমন হয়েছে, আর শেয়ার করো প্রচুর পরিমাণে।
ভালো লাগে না।
আর সকালে আমি কেন তোমাদের সঙ্গে গল্প করতে পারিনি সেটাই বলবো, তো সেটা একবার দেখে নাও যে আমি কোথায় গিয়েছিলাম যে আমি তোমাদের সঙ্গে গল্প করতে পারিনি। তবুও দেখো হালকা মনে গল্প করেছি আমি, তো সেটাই দেখো কোথায় গেছিলাম কি করতে। আর আমি এখন এসেছি বাইরে, কোথায় এসেছি দেখবে? এই দেখো, দেখতে পাচ্ছ, রেশন দোকানে এসেছি। আমাদের চাল গম যেটা নেওয়ার আছে সেটা নিতে এসেছি। আর আজকে মনে হয় না আগে মানে তাড়াতাড়ি যেতে পারবো, কখন যাবো জানি না। দেখো কত ভিড় হয়েছে, বিশাল ভিড়, পরপর লাইনে দাঁড়িয়ে আছে, এদের হবে তারপর আমার পালা, কখন যাবো জানি না। আগে সকালে টিফিন খেয়ে আসিনি, সকালের কাজ করা হয়ে গেছে কিন্তু আমার খাওয়া হয়নি। রাজু খেয়েছে, আর দুষ্টুর হয়নি খাওয়া, ঠাম্মিকেও আমি দিয়ে আসিনি, দুষ্টু গিয়েই দেবে মানে মাকে আর কি। আজকে মায়ের কাজটাও হয়নি, এখন জানি না আমি এখানে কাজ সেরে কখন যাবো, তারপরে গিয়ে মায়ের কাজ করব, কখন করবো আমি জানি না। তো আমি কি জানো তো, আমি ফোনটাও নিয়ে আসিনি, এখন আমি রাজুর ফোন দিয়ে ভিডিওটা করছি। আর এসে ভাবছি, মানে একবার ভেবেছিলাম নেবো, হাতে নিয়েও ছিলাম, তারপরে ওরা বললো কি ফোন নিয়ে কি করবে, তো ও তো বুঝতে পারেনি এখানে লেট হবে। আর আমি তো জানি রেশন দোকানে এসছি মানে বিশাল লাইন পড়বে, আর সেই জন্য আমি নিজে ফোনটা নিয়ে মানে আসতে চেয়েছিলাম, ফোন নিয়েও নিয়েছিলাম, কিন্তু ওদের জন্য আর হলো না। তো এখন দাঁড়িয়ে আছি, আমি জানি অনেক লেট হবে, সেই জন্য ভাবলাম কি যা কাজ করি, রাজুর ফোন দিয়ে না ভিডিওটা করে নিই। বোরিং লাগছিল, একা একা ভালো লাগে, তোমরাই বলো না।
আমার নাম যে কখন ডাকবে জানি না, বিশাল লাইন পড়েছে, দেখো কত লাইন। এই দেখো, বুঝতে পারছো কিছু? বিশাল লাইন পড়েছে। এত বড় লাইনটা যখন কমবে তারপরে আমার পালা হবে, তো জানি না কখন হবে। মাসির দোকানে গম ভাঙাতে দিয়ে দিয়েছি, মাসির হয়েছে নাকি? হয়ে গেছে। আমার গম ভাঙাতে দিয়েছি, সেটা হয়ে গেছে। এখন মানে ফেরার পথে একবারই নিয়ে যাবো ভাবছি, বুঝেছো? মাসির গম ভাঙানো হয়ে গেছে। তো আমার একটা কাজ কমপ্লিট হয়েছে, আর এখন এটা বাকি আছে। এটা কখন হবে আমি ঠিক জানি না, তো দাঁড়িয়ে থাকি। আর কি বলে, খিদেও পেয়ে গেছে, খেয়ে আসিনি না। একবার ভেবেছিলাম মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছ, তো আমি ভাবলাম কি যে মেঘলা মেঘলা ওয়েদার আছে, যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে। এর আগে একদিন তোমাদের মনে আছে বলেছিলাম যে আমি রেশন দোকানে যাব, কিন্তু আমি আসতে পারিনি, বৃষ্টি বৃষ্টি ছিল। সেই আসবো আসবো করে আজকে এলাম। ওয়েদারটা মেঘলাই আছে, যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে হয়ে গেল। তো এখন জানি না কখন হবে, ওয়েট করি আর কি। ওয়েট ছাড়া তো আর কিছু করার নেই, তাই না? নামও ডাকছে না, সবার হবে তারপরে, কখন ডাকবে কে জানে। তোমরা কি আমাদের কথা শুনতে পাচ্ছ, আমার কথা? আর কালকে তোমরা দেখেছো না একটা ভিডিও, শর্ট ভিডিও, যেটা আমি বৃষ্টিতে ভিজে ভিজে করছিলাম। কালকে তো আমার দারুণ লাগছিল, ভিজতে ইচ্ছে করছিল, মানে এত জোরে জোরে বৃষ্টি পড়ছিল। আর অনেকদিন পরে বৃষ্টিতে ভেজা, বিশেষ করে বাইরে দাঁড়িয়ে, আমার তো খুব ভালো লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, মানে একটাই ভয়, এখন করোনা চলছে, যদি বেশিক্ষণ ভিজি তো আমারই প্রবলেম হবে, তাই না? আর তোমরা তো জানো বৃষ্টিতে ভিজলে আমার কি হয়, সেই জন্য আর হলো না। কোনো রকমে ভিডিওটা করেই আমি ঢুকে পড়লাম ঘরে, কিছু আর করার নেই। তো আজকে সকালে আর হবে না, মানে কি আমি করবো করবো ভাবি, কিন্তু হয়ে আর ওঠে না। আজকে জানি না রান্না কখন করতে পারবো। খাওয়া তো মাথায় উঠেই গেল, কারণ আমি এখান থেকে যাবো, ফ্রেশ হবো, তারপরে খাবো। তো খাওয়াটা এখন আর তো হবে না, অনেক লেটই হবে। গিয়ে হয়তো ভাত বসিয়ে দিয়ে খেতে পারি। তো কখন হবে জানি না, এখনো বিশাল লাইন আছে দেখো।
তোমার এখানে একটা ভিডিও কেটে
কোন হলো?
আমার ওটা কেটে দাও।
হ্যাঁ তোমাকে কেটে দেবো।
তো দাঁড়িয়ে থাকি আর কি। ও আরেকটা কথা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বলো কেমন হয়েছে, আর শেয়ার করো। তোমাদের যত বন্ধু আছে সব বন্ধুদের শেয়ার করো, তো আমারও ভালো লাগবে যেন আমারও এত বন্ধু হয়েছে। আর কি, দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, বসার জায়গাও নেই যে বসবো। আর তোমাদের আমি বলেছিলাম না যে আমার, তোমাদের বলেছিলাম না যে কালকের ব্লগে তোমরা দেখেছো যে আমি ব্যথা ব্যথা বলছিলাম এরকম, যে ঝুঁকে কাজ করার ফল পেয়েছি। আজকে কমই আছে। কালকে আমি যখন বৃষ্টিতে ভিজেছি তখন কিছু ছিল না সেরকম, আর সেই জন্যই আমি করতে পেরেছি। আর যেই কালকে যেটা তোমরা পেয়েছো ওটা হচ্ছে আগের দিনের ভিডিও, মানে ততদিন পর্যন্ত আমার কন্টিনিউ ছিল ব্যথা, ঠিক আছে? আর সকাল থেকে একটু কমই ছিল। হয়তো তোমাদেরকে বলে না যে বন্ধুদের সাথে গল্প করলে পরে মনটা হালকা হয়ে যায়, তো হয়তো আমি তোমাদের বলে ফেলেছি, সেই জন্যই হয়তো আমার ওটা ঠিক হয়ে গেছে, বুঝেছো? ব্যথাটা চলে গেছে। তো আমি সেই জন্যই ওই শর্ট ভিডিওটা করতে পেরেছি। আর ভালোও লাগছিল বৃষ্টিতে ভিজে, বড় বড় ফোঁটা পড়ছিল, আর ভালোও লাগছিল সেই জন্য। তো এখন এত আওয়াজে শুনতে পাচ্ছ কিনা জানি না, সেটা তো আমি পরে বুঝতে পারবো। তো যাই হোক, অনেক আওয়াজ হচ্ছে এখানে। এখন আমি স্টপ করছি, আমি বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, কেউ যেও না কিন্তু।
চলে এসেছি বাড়িতে, এখন বাজে 11:05। আর এই দেখো, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো, নিয়ে চলে এসেছি। গম ভাঙানো হয়ে গেছে, গম আছে এটাতে, মানে গম ভাঙিয়ে নিয়ে এসেছি আর কি। আর এইগুলোতে চাল গম দুটোই আছে। তো এসে ফ্রেশ এলাম আর কি। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাবো, খেয়ে আবার রান্না বসাবো। এখন আর শর্ট ভিডিও হবে না, মানে শক্তি চলে গেছে, না খেয়ে গেছি না, তারপর আবার পরিশ্রম করলাম, সেই জন্য শক্তি চলে গেছে। খেয়ে দিয়ে রান্নাবান্না করে যদি পারি তো আসবো, না হলে ইভিনিংয়ে আসবো, ঠিক আছে? আর বললাম না তোমাদের যে আমি মায়ের কাজটা বাকি আছে করিনি, ওটা আসার সাথে সাথে আমি করে তারপর ঢুকলাম, কী করব, উপায় নেই, তাই আর কি। যাই হোক, আমি এখন ফ্রেশ হয়ে তারপর আসছি। ইভিনিংয়ে না দুপুরে আসবো জানি না, এখন তো আসি আগে, তোমরা দেখতে থাকো।
তো দেখলে তো কোথায় গিয়েছিলাম আর কি করতে, কখন ফিরলাম, সবই তো দেখালাম। তারপরে তোমাদের কাছে আসিনি, কারণ হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, টিফিন খেয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর রান্না করতে করতে আমি ভিডিও এডিট করছিলাম। তো আজকে আমার ভিডিও এডিটটা দুপুরে খাওয়ার আগেই কমপ্লিট হয়ে গেছিলো, তার জন্য আমি তাড়াতাড়ি করতে পেরেছি। আর ভিডিও এডিট করতে গিয়ে যে ঘুমিয়ে পড়া, সেই জিনিসটা আমার হয়নি। আপলোড করে তারপরেই ঘুমিয়েছি, হ্যাঁ হালকা ঘুমিয়েছিলাম, বেশি ঘুমাতে পারিনি আজকে। কারণ ওই যে তোমাদের বললাম না যে আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছে, কালকেই তো বললাম ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো ও রাজুর বন্ধু এসেছিলো, এসে এটা ঠিক করে দিয়ে গেছে, এখন ঠিক আছে। আজকে দুপুরবেলা আমরা ফ্যান ছাড়াই খেয়েছি, মানে এই ঘরেরটা চালিয়েছিলাম, কিন্তু ওই ঘরটা তো যেহেতু খারাপ আছে তো ওটা চালাতে পারিনি, এমনিতেই খেয়েছি। এখান থেকে যা হাওয়া গেছে ওই পর্যন্তই। আর আজকে কি রান্না করেছিলাম সেটা এক ঝলক দেখো।
তো আজকে রান্না করেছিলাম হচ্ছে ডাল আম দিয়ে, আর তারপরে রান্না করেছিলাম হচ্ছে রুই মাছের ঝোল। আজকে আর কিছু করিনি। আর আজকে আর দুষ্টুর জন্য ভাজা রাখিনি, কারণ ওকে আমি ডেকেছিলাম, ও আমার কথা শোনেনি, ব্যস্ত ছিল পুজো দিতে, সেই জন্য আর রাখিনি আমি, আজকে ইচ্ছে করেই রাখিনি।
তো দেখলে তো কী রান্না করেছিলাম। আর হচ্ছে এখানে একটু বৃষ্টিও হয়েছে, মানে আমি অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাদের কাছে আসবো, কিন্তু আমি আসতে পারছিলাম না। আর এখন দুষ্টু পড়তে বসেছে, কিন্তু কিছুক্ষণের জন্য স্টপ করে রেখেছি আমি, কারণ হচ্ছে আমি কোথাও যেতে পারছি না, বাইরে যেতে পারছি না। বাইরেটা একবার দেখো কি অবস্থা, এই দেখো, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, মানে রোড লাইট জ্বলছে না। আর আমি কারখানায় যেতে পারছি না, মশা ভীষণ। আর রোজ রোজ কারখানায় কী বলবো বলো, তোমাদের কি ভালো লাগবে? তো সেই জন্য ভাবলাম কি যে এখানে বসেই বেশি তো গল্প করব না, কারণ বেশি গল্প করতে গেলে পরে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, এডিট করতে আবার কান্নাকাটি করতে হবে, তো আমার দরকার নেই অত কাদার, সেই জন্য অল্প কথা বলেই আমি শেষ করব। আর কালকেও হয়তো আমি তোমাদের সাথে সকালে গল্প করতে পারবো না, আর কেন পারবো না সেটা তোমরা কালকেই বুঝতে পারবে, মানে কালকে যখন গল্প করতে আসবো তখনই বুঝতে পারবে যে কেন সকালে করতে পারবো না। তো তোমরা কালকের ভিডিওটাও দেখো কেন করতে পারবো না। আর কি, এখন দেখো আজকে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি মানে বেশি খুব যে বৃষ্টি হয়েছে সেটা না, অল্পই হয়েছে।
দেরি করে আসে 8টা
অল্পই বৃষ্টি হয়েছে। আর আমি যে এখন বসে আছি না, ফ্যানটা অফ করে দিয়েছি, কারণ আমার ভয়েস তোমরা শুনতে পাবে না, আর সেই জন্য অফ করে দিয়েছি। আর ওই জন্য না গরমও লাগছে, গরমটা মনে হয় আমার এখন একটু বেশিই লাগছে দেখছি। কালকে ওই ঘরে বসেছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেছো যে আওয়াজ হচ্ছে, মানে দুষ্টু পড়ছিল সেটা তো শুনতে পেয়েছোই, কিন্তু তার সাথে কীরকম একটা ফ্যানের আওয়াজ চলছিল। আমি কিন্তু ফ্যান চালাইনি, তোমরা তো জানো ফ্যানটা খারাপ হয়ে গেছে, অফ ছিল। কিন্তু কি বলে, এই ঘরে ফ্যানটা চলছিল না, সেই আওয়াজটা ওখানে যাচ্ছিলো, আর মনে হচ্ছিলো কি আমি সত্যি ফ্যানের নিচে বসে আছি, সেটা কিন্তু নয়। আর আসলে তোমরা দেখতে পাওনি তো, ভাবতেও বড় বলা যায় না। আর কি গল্প করব, আর সকাল থেকে অনেক কিছু ভাবি যে এটা বলবো সেটা বলবো, কিন্তু যখন বলতে আসি, যেহেতু আমার লেট হয়ে যায় তোমাদের কাছে আসতে গল্প করতে, তো লেট হওয়াতে আমি আস্তে আস্তে আমার মাথার থেকে সব বেরিয়ে যায় যেটা আমি তোমাদেরকে বলবো। ওই যখন বলতে বসি তখন আর কিছুই মনে থাকে না যে আমি এটা বলবো ওটা বলবো, এই হচ্ছে ব্যাপার।
টানো,
আর হচ্ছে দেরি আছে আসতে।
টানো না।
যাই হোক, অনেক গল্প হলো, গল্পটা আজকে এখানে শেষ করবো। বেশি কথা বলে কান্নাকাটির দরকার নেই, কারণ আমি কি বলবো তোমাদের ভুলে গেছি। তো তোমরা আমার ভিডিওটাকে শেয়ার করো যদি ভালো লাগে। ঠিক আছে, আজকের জন্য এখানেই টাটা করব। কালকে আবার আসবো তোমাদের কাছে গল্প করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জয় যিশু।